National life insurance company লিমিটেডের 41তম প্রতিষ্ঠাবার্ষিকী যথাযথ মর্যাদায় ও উৎসবমুখর পরিবেশে পালিত হয়েছে। বুধবার 23শে এপ্রিল সকাল 11টায় পিরোজপুর জেলা কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা অফিস প্রাঙ্গণে এসে শেষ হয়। পরে জেলা অফিস মিলনায়তনে কেক কাটা এবং এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিএম 1 হাসানুজ্জামান কামরুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল বিভাগের বিভাগীয় প্রধান আমিনুল ইসলাম চৌধুরী, পিরোজপুর শাখার এজিএম ইলা সাহা, নাজিরপুর শাখার এজিএম আব্দুর রাজ্জাক হাং, মঠবাড়িয়া শাখার এজিএম মোহাম্মদ ইউসুফ মল্লিক এবং ভান্ডারিয়া শাখার এজিএম মোহাম্মদ আরিফ বিল্লাহ। আলোচনা সভায় বক্তারা জীবন বীমার গুরুত্ব, সচেতনতা এবং ন্যাশনাল লাইফের নানা পলিসি ও সেবাসমূহ সম্পর্কে বিশদ আলোচনা করেন। তারা বলেন, সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে ও আর্থিক নিরাপত্তায় জীবন বীমার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানে শতাধিক গ্রাহক ও এজেন্ট অংশ নেন। শেষে অতিথিরা প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটেন এবং ভবিষ্যতের জন্য প্রতিষ্ঠানের আরও সাফল্য কামনা করেন।
পিরোজপুর কর্তৃক আয়োজিত আজকের এই কোম্পানির 41তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের এই র্যালি। আমি প্রথমেই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের ন্যাশনাল লাইফের সেই সাবেক প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ মুজিবুল হায়দার চৌধুরী। ওনার জন্ম না হলে ন্যাশনাল লাইফের জন্ম তথা ব্যাংক বীমা প্রতিষ্ঠানের জন্ম হতো না। 1985 সালের 23শে এপ্রিল আজকে আমাদের 41তম জন্মবার্ষিকী। আমাদের কোম্পানির মাননীয় সিইও জনাব কাজীমুদ্দিন মহোদয়, ওনার দিক নির্দেশনায়, ওনার দূরদর্শিতায় আজকে ন্যাশনাল লাইফ অনেক উচ্চ শিখরে পৌঁছে গেছেন। দেশ এবং দেশের বাইরে, দেশ এবং আন্তর্জাতিকভাবে যেটার সারা বাংলাদেশের প্রত্যেকটি থানায়, প্রত্যেকটি জেলায় আমাদের অফিস আছে। প্রত্যেকটি থানায়, প্রত্যেকটি জেলায় আমাদের কর্মীরা গ্রাহকের বাড়িতে গিয়ে গিয়ে আমাদের ন্যাশনাল লাইফের গ্রাহকদের মেয়াদ উত্তীর্ণ চেক, বিমা বোনাসের চেক এবং মৃত্যু দাবির চেক তুলে দিয়ে আসে উঠান বৈঠকের মাধ্যমে। গ্রাহক সেবার মধ্যে ন্যাশনাল লাইফ বাংলাদেশের এই 36টি বীমা কোম্পানির মধ্যে সর্বশ্রেষ্ঠ বীমা কোম্পানি হিসেবে নির্বাচিত হয়েছে ন্যাশনাল লাইফ। দেশ এবং দেশের বাহিরে আন্তর্জাতিকভাবে অনেক পুরস্কার অর্জন করছে, যেটা আমাদের কোম্পানির মাননীয় সিইও জনাব কাজীমুদ্দিন মহোদয়, ওনার ব্যবস্থাপনায় আজকে ন্যাশনাল লাইফ অনেক উচ্চ শিখরে উঠেছে। ন্যাশনাল লাইফের গ্রাহক বোনাস সকল বীমা কোম্পানির চাইতে অনেক বেশি। ন্যাশনাল লাইফের টাকা পাইতে কোনো গ্রাহকদেরকে ঘোরাঘুরি করতে হয় না। ন্যাশনাল লাইফের টাকা পাইতে কোনো গ্রাহকের স্যান্ডেলের তলা ক্ষয় হতে হয় না। যথাসময়ে যখন মেয়াদ শেষ হবে, তৎক্ষণাৎই আমরা চা খেতে খেতে 15-20 মিনিটের মধ্যে বা 1 ঘন্টার মধ্যে বা দূরে অফিসের দূরত্ব বেশি হলে একদিনের মধ্যে আমরা গ্রাহককে সেবা দিতে পারি এবং সার্ভিস দিতে পারি, তাদের চেক তাদের হাতে আমরা তুলে দিতে পারি।
সেক্ষেত্রে আমি পিরোজপুরবাসীকে জানাই যে মানুষ ইনকাম করে তাদের সঞ্চয় করার জন্য, সঞ্চয় করার একটি মাত্র পথ, সেটা হলো বীমা পেশায়। এইখানে একদিকে সঞ্চয় করলে বাধ্যতামূলক সঞ্চয় হবে, অপরদিকে তার পুরা পরিবার সহ লাইফ রিস্ক কভার করবে, যেটা বাংলাদেশের একটা প্রতিষ্ঠান ছাড়া আর দ্বিতীয় কোনো প্রতিষ্ঠান করে না। সেক্ষেত্রে আমি সকলকে বলবো যে সবাই যারা সঞ্চয় করবেন অবশ্যই বীমা প্রতিষ্ঠানে সঞ্চয় করবেন এবং ন্যাশনাল লাইফে সঞ্চয় করবেন। ন্যাশনাল লাইফ যেহেতু সর্বপ্রথম বৃহৎ একটি প্রতিষ্ঠান, এখানেই সঞ্চয় করার জন্য বলবো, যার বয়স আজকে 41 বছর। আমরা আজকে 41 বছর উদযাপন উপলক্ষে অফিসে কেক কাটবো এবং আমাদের সকল কর্মী এবং আমরা অনেক গ্রাহকদেরকে দাওয়াত করছি, তাদেরকে নিয়ে তাদেরকে আমরা শুভেচ্ছা জানাবো। 2025 সাল পর্যন্ত মোট বিক্রিত পলিসির সংখ্যা আমাদের 72 লক্ষ। সর্বমোট প্রিমিয়াম আমাদের আয় প্রায় 21,000 কোটি টাকার বেশি। লাইফ ফান্ড আমাদের 6,500 কোটি টাকা। বিনিয়োগের সংখ্যা 6,000-এর উপর। মোট সম্পদ এবং পরিসম্পদ আমাদের প্রায় 6,500। আমাদের সর্বমোট দাবি পরিশোধ করা হয়েছে আমাদের 12,500 কোটি টাকা। তো আমরা এই যে বিষয়টি অন্যান্য কোম্পানি যারা বের হতে পারে না, আর আমরা ন্যাশনাল লাইফ বুক খুলে গ্রাহক।